হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ব্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো। তো এই যে দেখতে পাচ্ছ আজকে কি দেখাতে চলে এসেছি তোমাদেরকে। মা উনুনে কি ভাজছে, তোমরা অবশ্য কেউ কেউ হয়তো যারা বাড়িতেই ভাজবো তারা অবশ্যই চিনতে পারবে, আর যারা কিনে খাও তারা তো বুঝতেই পারছো। এটা হলো হাতে ভাজা পপকর্ণ বলতে গেলে, কোনো কিছুই দেয়া নেই, একদম সাদা মাটা পপকর্ণ বলতে গেলে। এটা হচ্ছে বালি দিয়েছি, বালি একটু গরম হলে তারপর এই যে আমাদের ভুট্টা, তোমরা তো জানোই আমরা ভুট্টা চাষ করেছিলাম এবারে, তো ওগুলো ছিল। তো বেশ কি সুন্দর ফুটছিল। মা বলছে আজকে একটু ভাজি, কারণ বাবা সবসময় শুধু বলছে যে একটু ভাজ, ভাজলে মানে একটু কৌটোয় ভরে রাখলে যখন তখনই খেয়ে খাওয়া যায় আর কি, ভালো লাগে খেতে। তো শুধু বাবা বাবা বলে না, আমরা সবাই। তার জন্য মা বলছে আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা করছিল, তো বলছে আজকে আর কাজটাও একটু হালকা আছে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য মা বলছে ঠিক আছে আজকে তাহলে পপকর্নগুলো ভেজে নি, ভুট্টাগুলো। আর রোজ রোজ বাবা বলছে তাই। আর এই যে আমার মানা সোনা দেখতেই পাচ্ছ, ও নানির কাছে যেতেই হবে ওকে। আর এই যে ভুট্টা পাচ্ছে মা, কি সুন্দর ফুটছে দেখো, কিচ্ছু দেওয়া নেই, না লবণ না আর কিছু, ঘিটি কিচ্ছু নেই, জাস্ট একদম সাদা মাটা ভুট্টার দানাগুলো আর বালি সামান্য একটু, আর দেখতে পাচ্ছ খোলা, শুকনো খোলায় আর কি ভাজছে, কি সুন্দর ফড়ফড় ফড়ফড় করে ভাজছে, আওয়াজটা শুনতে বেশ ভালোই লাগছিল। তো এই দিয়ে দুইবার ভাজা হলো, একবার ভাজা হয়েছিল, দিদি এসেছিলো তো তখন প্রচণ্ড রোদ ছিল বৈশাখ মাসে বলতে গেলে, তো তখনও এরকমই ফুটেছিল। তার মাঝে আমরা একটু ভেজেছিলাম, তখন একদম ফোটেনি, জানি না কিসের কারণে কি অভাব ছিল। আর আজকে কি সুন্দর ফুটছে, আমরা একদমই মনে করিনি যে ফুটবে, এমনি জাস্ট ভাজার জন্য, খাওয়ান খাওয়ার জন্য ভাজছিল, কিন্তু ভাজতে গিয়ে দেখছে বাহ কি সুন্দর পপকর্ণ ফুটছে দেখো। আমার মানা তো সেই খুশি হয়ে গেছে পপকর্ণ দেখে, ও শুধু নানির কোলে গিয়ে, ওর নানির কোলে গিয়ে শুধু খালি পপকর্ণ খাচ্ছে, দেখতে পাচ্ছ। তোমাদের কার কার ভালো লাগে পপকর্ণ? পপকর্ণ আমার ভীষণই ভালো লাগে। আর এগুলোতে লবণ দেওয়া নেই, মানে এগুলো তোমরা যদি খাও তো বাড়িতে একটু লবণ মিক্স করে দিয়ে, একটু তেল লবণ দিয়ে মিক্সার করে খেতে পারো, এটাও দারুণ লাগে। আর গরম গরম তো টেস্টই বেশি। আর যেগুলো আমরা দোকানে খাই ওগুলো তো সঙ্গে সঙ্গে ভেজে দেয় মেশিনের মধ্যে, ওগুলো আলাদা কিছু পুডিং দেওয়া থাকে হয়তো, হল হলুদ ভাব থাকে ওটাতে। যাই হোক ওটাও খেতে ভালো লাগে। আর এটা তো অনেক স্বাদিষ্ট লাগে, কি বলবো। এই যে মানহা, মা একটু ওকে আদর করছিল, একটু বকা দিচ্ছিলো, দেখো হাতের মুঠো করে নিয়ে আসছে গরম গরম, ভয় পাচ্ছে না মেয়েটা, কত সাহস বলো, ওখান থেকে তুলে নিয়ে আসলো।
আর মায়ের এগুলো এক্সপেরিয়েন্স আছে বলো, আগে মুড়ি ভাজতো বাড়িতেই, মুড়ি খই, খইয়ের মতোই ফুটছে। তো এগুলো এক্সপেরিয়েন্স থাকা একটা অনেক বড় বিষয়, যেটা আমি পারি না, সেটা মা মা করে দেয় খুব সহজেই, ইজিভাবে একদম। দেখতে পাচ্ছি আর বেশ ভালো লাগছিলো খেতে। তো এগুলো এখন স্টোর করে রেখে দিলে প্রায় এক দুই মাস চলে যাবে, বয়ামে করে রেখে দিতে হবে, যখন ইচ্ছে খাও ব্যাস মজা করে। আর এই যে উনুনের অবস্থা ভালো না, ওটা লেপতে হবে। তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবে। টাটা সবাইকে।